মনিহার ছিদ্র কয়টা? কয়টা? জাহান্নাম কয়টা? একদম মিল করে বানাই দিয়েছে। ওখানে যদি না নিয়ে যায় তাইলে বেরে কাপ হয়ে যায়। এই জন্য যুবকেরা মাঝে মাঝে সিনেমায়ও নিয়ে যায়, নিয়ে যেয়ে বলে এই যে দেখো আজকে ঢুকাই দিলাম দুনিয়ায়, ওয়েট করো পরেরটা লাস্টে। পরেরটা কখন? লাস্টে। পরেরটা লাস্টে হবে, আপাতত দুনিয়াটাই ঢোকো। আমার যুবকদেরকে ওগো মেয়েরা, তোমরা আর খারাপ বানাইও না, আমার যুবকদেরকে খারাপ বানাচ্ছাও। এখন আবার আরেকটা ফিতনা তৈরি হয়েছে, রাস্তার সাইড দিয়ে বিভিন্ন সিনাক্স তৈরি হয়েছে, বিভিন্ন যে চার দোকান, এই দোকান সেই দোকান, আর ওখানে ওই যে পল গাদা দিয়ে, বিচুল গাদা দিয়ে, গোল পাতা দিয়ে ছোট ছোট ঘর বানায় এমন ভাবে রেখে দিয়েছে গো যে ওর মধ্যে যে কাটি মারামারি করে। হ্যাঁ, কি হাউস? কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। ও আমার ভাইয়েরা, ও গো আমার মায়েরা, ও গো আমার বোনেরা, আপনাদেরকে একটু বলি, কান খুলে শুনে রাখেন, যেই চেহারা দেখায় আমার এই সোনার টুকরো যুবকদের খারাপ বানায় ফেলাচ্ছেন, চেহারার ঝলকানি মারিছেন, ফেসবুকে ছবি ছাড়িয়ে দিয়েছেন, মাঝে মাঝে এমন ছবি ছাড়িয়ে দেয় গো রে, আগে ছিল থ্রি পিস, তারপর উঠলো টু পিস, তারপর এখন আবার ওয়ান পিস, আবার সেদিন দেখলাম ঢাকায় স্লোগান দিচ্ছে নেই পিস গো রে, নেই পিস করবে। কেমন জাহেল। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার আল্লাহ বলছেন, ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলির যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর আমার মা বোনেরা আজকে আলকাতরা বেগম বিউটি পার্লারে যে এমন সাজা সাজে যে হয়ে যায় আলতা সুন্দরী। আলকাতরা বেগম কি? আলকাতরা বেগম আলতা সুন্দরী হয়ে গেছে, ওরে মাকামে গেছে। তাই দেখি আমার যুবকও খেপেছে, বলতেছে আব্বা ওর সাথে ছাড়া বিয়ে করব না। আব্বা বলতেছে ও তো তোর, ও তো নিচু বংশের। বলছে নিচু হইলেও বংশ নিচু হইলেও অসুবিধা নেই, ও আমার থেকে বড় আছে, বংশ নিচু হইলেও অসুবিধা নেই, আমার থেকে বড় আছে, উঁচু লম্বা। আব্বা ওর ছাড়া বিয়ে করবো না। ওরে আল্লাহ, পাকা মুখ খেপে গেছে। তারপরে বিয়েতে বাড়ি এনেছে, এক রাত থেকেছে, পরের দিন যখন গোসল করেছে গো, মেকআপ ধুয়ে গেছে, এখন দেখে মানে বলতেছে আব্বা সংসারে অশান্তি আছে না নাই? এমন লিপস্টিক, আলতা আলতা, পাউডার, সুনো, ক্রিম আর ওগের জন্য তো আমাদের মার্কেটে কোনো চান্স নেই। আমার ক্যামেরাম্যান আছে, আজকেও বাজার দিয়ে গাড়ি আনতেছি, মা বোনরা সাইডও দিতে চায় না, হরেন দিচ্ছি, তাও ওগের কোনো গিরাজি নেই, কারণ সরকারে উরা, স্পিকারে উরা, মমতাজে উরা, কনসার্টে উরা, সব জায়গায় উরা। আবার আমার দাদার দেশ থেকে যে মাঝে মাঝে ভাড়া করে আনে তাও নারী গো, কথা কয় না। এই জন্য আমাদের কোনো চান্স দেয় না। আর আপনার সারা পোলের কসমেটিকের দোকানদাররাও ওরাও সেইরাম। আমার আকরাম ভাই গেছে কসমেটিকের দোকানে ফেয়ার অ্যান্ড লাভলি কিনতি, তখন অন্য কোনো কাস্টমার নেই, অলরেডি ফেয়ার অ্যান্ড লাভলি বের করবে, হঠাৎ করে তিন চারটে মহিলা কাস্টমার ঢুকেছে, এসে বলছে হুজুর একটু সরিয়ে যান। তা বলছে আমার ফেয়ার অ্যান্ড লাভলিটা দেন। তা আকরাম ভাই বলছে ফেয়ার অ্যান্ড লাভলি মাখবেন কেন, সারা মুখই তো দাড়ি। বলছে দাড়ি নাই আমার উঠেছে, আমার বোধ তো আর উঠিনি। হ্যাঁ মাখবো কনে মানে বাড়ি বোধ তো আর দাড়ি উঠিনি। বলছে হুজুর একটু সরিয়ে যান, কারণ মহিলা কাস্টমার এসেছে। মহিলা কাস্টমার ওরা আসলে হুজুর সরিয়ে যান। হুজুর বলছে তাড়াতাড়ি ফেয়ার লাভলি দেন, আমার আবার রস করতে যেতে হবে। বলছে আপনার কোচতে সরিয়ে যান, গায়ে ঘেঁষা লাগলে এটা হারাম, গায়ে ঘেঁষা লাগলে হারাম। ওরে কসমেটিকের দোকানদার, থ্রি পিসের দোকানদার গো, আর ভাবির সাথে মজা মেরে কথা বলে, ভাবি গো অনেকদিন হয়ে গেল আসেন না, কতদিন হইল আপনি দোকানে আসেননি, কি হয়েছিল ভাবি? আর বললেন না, ওই মগা বিদেশে গেছে, ও খাটাস টাকা পাঠাতে পারে না, আজ তিন মাস পরে টাকা দিয়েছে, তাই ইসলামী ব্যাংকে তুলে নিয়ে তো আসলাম। এমন ঢেলাখানা, কার সাথে যে বিয়ে হয়েছে আল্লাহ, ও কার সাথে বিয়ে হয়েছে ঢেলাখানা, টাকা পাঠাই তারপরেও কার সাথে বিয়ে হয়েছে, তোর ভ্যানালার সাথে হওয়ার দরকার ছিল তোর, কথা কয় না। ও আমার ভাইয়েরা, শুধু তাই নাই, এই মা বোনেদের আরো দোষ আছে। আল্লাহর নবী বিভিন্ন কারণ বলেছেন যে নামাজ পড়বে, রোজা করবে, তারপরেও জাহান্নামে যাবে। এর মধ্যে একটা কারণ হলো যে মা বোনেরা ঘন ঘন স্বামীর বলে তালাক দাও, তালাক দাও, তালাক দাও, তালাক দাও, কিছু হলেই কয় তালাক দাও, আমি তোমার ঘর করবো না, তোমার থেকে আমার ওই সবদুল ভালো ছিল। বলে না, বলে না? ওরা কিন্তু নিজে নিজে স্বীকার করে দেয় কনে কি ঘটেছে না ঘটেছে। যেদিন গোলমাল হচ্ছে, যা মমতাজ গানেই কিন্তু কই দিয়েছে যে আমি যখন কলেজেতে পড়ি আমাকে ভালোবেসে চেয়ারম্যানের ছোট ছেলে চেয়েছিল গলায় দেবে দড়ি। এবার ওর স্বামী বলছে তাহলে তো চেয়ারম্যানের সাথে কি হইল? বলছে কই কখন কি হইল? বলছে কিছু হয়নি। না কিছু হয়নি, তুমি আমার অপবাদ দিচ্ছ। এই অপবাদ দিচ্ছি মানে তুই যে নিজেই গান গালি, আমি যখন কলেজেতে পড়ি আমারে ভালোবেসে অমুক চেয়ারম্যানের ছোট ছেলে চেয়েছিল গলায় দেবে দড়ি। গেইছে না গায় নাই? আমার মা বোনেরাও অনেকে আছে, দেখবেন যদি গোলমাল বেঁধে যায়, কয় তোমার সাথে বিয়ে করাটাই আমার ভুলে, তুমি আমার তালাক দিয়ে দাও, তোমার থেকে আমার কত জায়গায় কত, আমি যখন কলেজে আমার পিছনে ঘুরে বেড়াইছে কত এ বাদাম কিনে দিয়েছে, মাহফিলে গেলি সব ছেলেরা ওরা ভালো ছিল, এই কথা বলো আবেগে কই ফেলাইছে। এবার যেদিন এই স্বামী কয় ওই দিন কয় তোমার সাথে সব কথা কিটা কইস কইস বলো, অথচ ওর মনে নেই, কথা কয় না। তার মানে বাদাম যে কিনে দিল তুমি তো স্বীকার করলে। আবার বাসর রাতি আমাকে যুবকেরাও তো এরাও তো একেবারে সব ফেরেশতা না, বিয়ের শাদির পরে জিজ্ঞেস করে স্ত্রী আজকে তোমাকে পেয়ে আমি ধন্য হয়েছি, তো তোমার কি কারোর সাথে প্রেম হয়েছিল? তো বলে কি বলছেন আপনি, আমি তো আসলে আমার দিকে কেউ কখনো চোখ তুলে তাকায়নি, আমি একেবারে আমাকে যেভাবে এনেছেন আমি এরকমই আর কি, কোনো জায়গায় কিছু ঠিক আছে। তো এখন ওই ছেলে তো দেখছে জাকতালি সুযোগ পেয়ে গেছি, বলছে হ্যাঁ কবির বিন সামাদের ওয়াজে শুনেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে যেমন স্বামী তেমন তার স্ত্রী, আসলে তুমি যেরকম পুত পবিত্র আমিও সেরকম আল্লাহর ওলি। কি স্ত্রী বুঝে ফেলাই আছে তাহলে সেরেছে, আমি কি করেছি গো? মা বোনেরা বিয়ের সময় কান্দে না কান্দে না? কান্দে গো, কি মনে করে কান্দে, ওর এত কান্নাকের। সেই দিন দেখলাম যে আর্জেন্টিনা জিতে গেছে, তাই একজন বলছে আমার আনন্দ এমন লাগা লেগেছে মনে হচ্ছে আমার বিয়ে হয়েছে। তাহলে আনন্দ না, তাহলে কান্দে কেন? কান্দে এই জন্যই, যখন প্রথম কবুল বলে তখন বলে অমুক আমার অমুকের ছেলে তমুকের সাথে, ওই যে আকরামের সাথে হাফেজে কোরআন তার সাথে তোমার এক লাখ টাকা দেন মহরে বিয়ে, তুমি কি কবুল আছো নাকি? হঠাৎ মনে পড়ে যায় যখন আমি সিক্সে পড়তাম তখন আমার একজন কলম কিনে দিত, আমার একটা ডায়েরি কিনে দিছিল, একশো টাকা কিনে দিছি, একশো টাকা দিছিল, ও বাদ কবুল, ও বাদ। দ্বিতীয়বার যখন বলে তখন মনে পড়ে আমি যখন দাখিল পরীক্ষা বা এসএসসি পরীক্ষা দিলাম তখন একজন আমার বিদায়ের দিন ওরে কান্দা কান্দিল যে পর হয়ে চলে যাচ্ছাও, সে হইল জনাব সবদেল, ও বাদ আকরাম কবুল, ও বাদ আকরাম কবুল। তিন নম্বর, হ্যাঁ তিন নম্বর গো রে, যখন কলেজে পড়তাম তখন আমার জন্যে সাকিব খান, নাম সাকিব খান আর কি, আমার পিছনে ঘুরে বেড়াইতো, আমার কিছু হলি ও মনে মোটে সহ্য করতে পারতো না, আমার সাইকেলে করে বাড়ি থুয়ে যেত, আবার ওই সিনাক্সে খাওয়াতে নিয়ে যেত, ও বাদ আকরাম কবুল। কি মনে পড়ে না? পড়ে না? এইগুলো করিতে কবুল বলে। তারপরে যে এই সংসারে অশান্তি আছে না নাই? সংসারে অশান্তি।
ও আমার মা বোনেরা, আল্লাহ বললেন তোমাদের চেহারা কাউকে দেখাবা না, আর তোমরা চেহারা দেখিয়ে বেড়াও। আমি একটা ঘটনা বলতে চাই। আল্লাহর নবী ওহুদের ময়দানে আহত হয়েছেন, দান দান মুবারক ভেঙে শহীদ, দান দান মুবারক শহীদ হয়ে গেছে, মাথার হেলমেট ভেঙে মাথায় ঢুকে গেছে, আল্লাহর নবী বেহুশ, চারিদিকে খবর ছড়িয়ে গেছে। মায়েরা বোনেরা একটু কান খুলে শুনে নেন, চারিদিকে খবর ছড়িয়ে গিয়েছে আল্লাহর নবী ইন্তেকাল করেছেন, আল্লাহর নবী শহীদ হয়ে গেছেন। এই খবর শুনে মা ফাতেমা দৌড়ে এসেছেন, আল্লাহর নবীর ততক্ষণে হুঁশ ফিরেছে। আল্লাহর নবী দেখলেন মা ফাতেমা বসা। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা গো, তুমি কেন এসেছো গো মা? মা ফাতেমা বললেন, ওগো আমার আব্বা জান, গোটা মদিনায় আওয়াজ হয়ে গেছে, গোটা মদিনায় প্রচার হয়ে গেছে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বেঁচে নাই। এই জন্যে গো বাবা আমি সহ্য করতে পারি নাই, আমি ছুটে এসেছি। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তোমার বোরকাতে ছিদ্র রয়েছে, একটা ছেঁড়া রয়েছে, যেই ছেঁড়া দিয়ে তোমার গায়ের রং দেখা যায় গো মা। ও গো মা, তুমি বলো দেখি তোমার ওই গায়ের বোরখার ওই ছেঁড়া দিয়ে তোমার গায়ের রং কি কেউ দেখে ফেলেছে নাকি? আল্লাহর নবীর কন্যা মা ফাতেমা বললেন, আল্লাহর কসম করে বলি গো নবী, ও গো বিশ্ব নবী, ও গো আমার বাবা, আমি আল্লাহর কসম করে বলছি, আমি জানি আমার বোরখাটা ছেঁড়া, আমার বোরখার ছিদ্র দিয়ে গায়ের রং দেখা যায়, এই জন্য যখন শুনেছি আমার বাবা বেঁচে নাই, আমার এতিম নবী, আমার মায়ার, আমার ভালোবাসার, আমার বাবা ছাড়া আর কে আছে গো নবী, এই জন্য আমি আবেগটা সামলাতে পারি নাই, আমি ছুটে এসেছি। কিন্তু নবী গো, আমার ওই বোরখার ছেঁড়া জায়গাটা আমি ওপেন করে নিয়ে আসি নাই, আমি সেটা মুট করে ধরে নিয়ে এসেছি। আমি আমার বাসা থেকে ওহুদের ময়দান পর্যন্ত আসতে যে পৃথিবীর কোনো মানুষ আমার এই বোরখার ছেঁড়া জায়গা দিয়ে আমার গায়ের রংটা দেখে নাই গো নবী। আল্লাহর নবী বললেন, ওগো ফাতেমা, তুমি বেঁচে গেলে, তুমি বেঁচে গেলে গো মাথেমা ফাতেমা, তোমার এই বোরখার ছিদ্র দিয়ে যদি তোমার গায়ের রং পৃথিবীর কোনো মানুষ দেখে ফেলতো, আমি নবী হাসরের ময়দানে, আমি নবী হাসরের ময়দানে তোমাকে আমার কন্যা বলে পরিচয় দিতাম না। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী নিজের কন্যাকে পরিচয় দিতে চান নাই। যদি গায়ের রংটা পৃথিবীর কোন মানুষ দেখে ফেলতো, তাইলে আল্লাহর নবী পরিচয় দিতেন না। মা ফাতেমা আমার কন্যা, নিজের কন্যার পরিচয় যদি না দেয় গো মা, তুমি তোমার চেহারা দেখিয়ে বেড়াও, দড়া টানাতে ঘুরে বেড়াও, এখানে সেখানে ঘুরে বেড়াও, এই পার্কে সেই পার্কে মেরে বেড়াও। ওগো মা, ওগো বোন, পায়ে হাত দিয়ে বলি, আমার নবীর সুপারিশ পাওয়া তো দূরের কথা, আমার নবীর উম্মাত বললেও আমার নবী এটা কোনোভাবে মানবে না।
বোঝা গেছে কথা? ওগো মায়েরা, এই চেহারার সৌন্দর্য থাকবে না। ওগো যুবকেরা, তোমাদের রক্তের গরম থাকবে না। ওগো ইয়াং তরুণেরা, কিশোরেরা, এই দিনটা থাকবে না। এই যে বৃদ্ধ মানুষগুলো এখানে রয়েছেন, অনেক অনেক মুরব্বী মুরব্বী দাড়ি পাকা লোক রয়েছে। এই দাড়িওয়ালা মুরব্বীগুলো একদিন আমাদের মতো ইয়াং ছিল, একদিন আমাদের মতো যুবক ছিল, একদিন তোমাদের মতো কিশোর ছিল, একদিন তোমাদের মতো রক্তের গরম ছিল। আজকে বুড়ো হয়ে গেছে, কালের পরিক্রমায় একদিন কবর দেশের বাসিন্দা হয়ে যাওয়া লাগবে। ওগো আমার মায়েরা, বোনেরা, এই চেহারার লাবণ্যতা থাকবে না। ওই যে কালো চোখটা দেখে তোমার প্রেমিকা প্রেমিক পাগল হয়েছে গো, ওই কালো চোখটা ঘোলা হয়ে যাবে। এই যে সুন্দর চোয়ালটা, এটা ভাঁজ পড়ে যাবে। তুমি সোজা মানুষ কুজা হয়ে যাবা, তুমি তোমার এই লাবণ্যতা হারিয়ে ফেলবা, তোমাকে কেউ দাম দিবে না। কালের পরিক্রমায় এমন একটা দিন আসবে, তুমি তোমার দাদির দিকে তাকাও, তুমি তোমার বুড়ো মার দিকে তাকাও, তুমি তোমার মুরব্বীজনদের দিকে তাকাও, তাকিয়ে দেখো তাদেরকে সমাজের মানুষ কেমন দাম দেয়। ঠিক এমন দিন তোমারও একদিন আসবে, তোমার ওই চেহারার দাম কেউ দিবে না, তোমার চেহারার মূল্যায়ন কেউ করবে না, তোমার আমল ছাড়া আর মূল্যবান কিছু তোমার থাকবে থাকবে। এই জন্যে ওই দিনের জন্য প্রস্তুতি নিতে হবে। আমি প্রথম আয়াত পড়েছিলাম, আমার আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোমরা আমলের জন্য প্রতিযোগিতা করো, ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো। আমি জীবন মৃত্যু সৃষ্টি করে দিলাম, এর মাঝখান দিয়ে পরীক্ষা করতে চাই কে আমলের দিক থেকে উত্তম। ওগো আমার ভাইয়েরা, আমলের দিক থেকে উত্তম হতে চান কে কে হাত উঁচু করেন? আমলের দিক থেকে উত্তম হতে চান কে কে? আমার ভাইয়েরা দেখেন কে কে হইতে চায় না, হইতে চান? হাত নামান। কোরআনের জন্য, দিনের জন্য যদি ডাক আসে, যদি কোরআনের মিছিলের সংগ্রামে শরীক হতে হয়, সেই সংগ্রামে শরীক হয়ে যদি বুকের তাজা রক্ত ঢালতে হয়, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে হলেও একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড্ডীন করতে কে কে রাজি? তাকবীর দিবেন না কেউ?
নারায় তাকবীর, নারায় তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, নারায় তাকবীর।
এরকম মুসলমান দিয়ে ইসলাম বিজয় হবে না। মুস্কানের মতো মুসলমান লাগবে, যখন গেরুয়া পোশাকধারীরা তাকে উত্ত্যক্ত করছিল, তখন সে তাকবীর তুলেছিল, আল্লাহু আকবার। যেই তাকবীরের আওয়াজ শুধুমাত্র ওই গেরুয়া পোশাকধারীরা শোনে নাই, শুধুমাত্র হিন্দুস্থান শোনে নাই, পাকিস্তান শোনে নাই, আফগানিস্তান শোনে নাই, শুধুমাত্র ইরাক ইরান শোনে নাই, বাংলাদেশ আরাকান শোনে নাই, সেই আওয়াজ আর সাজিম পর্যন্ত পৌঁছে গিয়েছিল। বলেন ঠিক কিনা? মুস্কানের মতো আওয়াজ দিতে হবে, ফিলিস্তিনিদের মতো ইমান জাগ্রত করতে হবে, কাশ্মীরিদের মতো লড়াই করতে হবে। কোরআনের জন্যে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, রক্ত ঢেলে দিয়ে রক্তের সাগরে সাঁতার কাটতে যদি হয় সাঁতার কাটবো, কিন্তু বাংলার জমিনে কোরআনের অবমাননা মানবো না। কে কে হাত উঁচু করেন?
নারায় তাকবীর, নারায় তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায় তাকবীর।
হাত নামায় না, নামায় না, নামায় না, উঠেন উঠেন, একটু রক্ত নিচের দিকে আসুন, রক্ত নিচের দিকে আসুন, একটু নাড়ান এরকম করে দেখি, একটু ব্যায়াম হোক। ওরে কি ফাইন লাগছে, চমৎকার, অনেক সুন্দর লাগছে। এইবার এই বাম হাতটা নামান। দিনে রক্ত দিতে চাইছেন না সবাই? আজকে রক্ত দেওয়ার দরকার নেই, খামাখা ব্রাজিলের খেলা আছে, দেখতেই হবে, ঠিকই না? এই হাতটা দিয়ে পকেটের মধ্যে ঢুকান, ঢুকান, ঢুকাইয়ে যা আছে বের করে যুবকদের কাছে দিয়ে দেন, যা আছে। মাহফিলের কিছু টাকা ঘাটতি আছে। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ, দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, আমার সুখে হাসতে তুমি কাঁদতে দুঃখ দেখে মাগো, দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে। সে আমি মা থাকি যে প্রবাসে, সবই আছে নেই মা তুমি পাশে, তুমি তোমা ঘুমিয়ে আছো ওই যে বাঁশবাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ, তোমার ছেলে অনেক বড় হবে, দুঃখে ভরা সংসার তোমার সুখে ভরে দেবে মাগো, তোমার ছেলে অনেক বড় হবে। এই তো আশা ছিল তোমার বুকে, তবে তুমি ঘুমালে সে কোন সুখে? তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ? প্রবাসেতে থাকি মাগো দিন তো কেটে যায়, গভীর রাতে তোমার স্মৃতি আমাকে কাঁদায় ও মা। প্রবাসেতে থাকি মাগো দিন তো কেটে যায়, বিদেশ থেকে ফিরলে দেশে মাগো তোমার আদর স্নেহ না আর পাব। তুমি তোমা হতে পারো না এতটা পাষাণ। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ? মা গো, মা গো, ও ও আমার জনম দুঃখিনী মা। বলবেন না হুজুর, প্রাপ্তবয়সে ছেলে মেয়েদের যেন আলোচনা করি না। বারোটার বেশি বেজে গেছে, বারোটা চার, কিন্তু এই বিষয়টা নিয়ে একটু কথা বলা দরকার আছে না নাই? এক মিনিটের মধ্যে যদি বলি, সেটা হলো ছেলের বাবা যারা আছেন, আপনি বাবা হওয়ার আগে নিজে বুঝেছিলেন যে বিয়ে কেন দরকার? কথা কয় না, আপনি বুঝেছিলেন না বিয়ে কেন দরকার? তো ছেলে বিয়ে দেন না কেন? বিয়ে দিয়ে দেবেন? কে কলেজে পড়ুক? কি বোঝা গেছে ঘটনাটা? এই জন্যে আল্লাহ সবার তৌফিক দিক, আপনারা নিজেরা নিজেদের জায়গা থেকে বুঝে নেবেন। আল্লাহ যেন সবাইকে কবুল করেন। আপনাদের প্রাপ্তবয়স্ক ছেলে এবং মেয়ে সবাইকে যখনই প্রাপ্তবয়স্ক হবে তখনই বিয়ে দিবেন। রিজিকের মালিককে? আপনার ছেলের ব্যাপারে চিন্তা করতেছেন, ও কিছু করে না, ও বিয়ে করার পরে দেখবেন যে আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ সবাইকে তৌফিক দিন, বলেন আমিন।